হ্যালো সবাইকে, আজকে আমি একটা বিয়ে বাড়িতে যাব, তাই কিভাবে আমি বিয়ে বাড়িতে রেডি হই তাহলে চলো স্টার্ট করা যাক। আগে আমি মালা টালা পরে নিই। আগে প্রথমে মালাটা পরে নিলাম, এরপরে আমি চুলটা বেঁধে নিব সুন্দর করে। এর আগে কোনোদিনও আমি ভালো করে চুল বেঁধে যাইনি, মেকআপ করি না অত, সিম্পলভাবে নিজেই সাজি, একটু করে খালি পাউডার টাউডার মেখে নিই, তাতেই হয়ে যায় এবং মালা টালা পরে নিই। কিন্তু আজকে আমি তোমাদের দেখাচ্ছি ভালো করে মেকআপ করে নিই। ফাইনালি আমার খোপা বাঁধা হয়ে গেল, কত সুন্দর হয়েছে আমি ভাবতে পারছি না, কতবার চেষ্টা করলাম। তো এবার আমি মুখের মেকআপ শুরু করে দিলাম। মুখের মেকআপ আমি হালকাভাবেই করব, অত ডিপ করব না, কারণ বেশি সাজগোজ আমার স্বামী পছন্দ করে না। আর বেশি মেকআপ করলে বোঝা যায় ময়দা মাখা ময়দা মাখা, তাই অত মেকআপ করব না। সিম্পল একটা লুক যেটা সব কাছেই চলে। এমনিতে আমি মেকআপের ভিডিও বানাই, কিন্তু খোপা টোপা অত করি না, বা মেকআপের ভিডিও করলেও অত তো আমি সাজে গুজে যাই না, বাড়িতেই মেকআপ করে সেটা ভিডিও বানাই, তারপরে আর কোথাও যাওয়া হয় না। কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বিয়ে বাড়িতে আমি কেমনভাবে সাজি। না, আজকে বেশি করেই সাজছি, অন্যদিন আমি এতটাও সাজি না, কারণ কি যে করবে আমার স্বামী তাও গাল দিবে নাকি কি করবে কে জানে। এরপরে আমি ভুরুটা করে নিলাম। আর ভুরুটা আমার এত করতে কষ্ট হয়েছে, কারণ আমি ভুরু টুরু কাটিনি তো, আর আমার মোটা ভুরু, থ্যাবড়া ভুরু, সেটাকে কমপ্লিট করতে অনেক মানে টাইম লেগেছে। দেখো যাই হোক ভালোই হয়েছে। সিম্পলভাবে মেকআপ করে কি সুন্দর যে হয়েছে কি বলবো তোমাদেরকে। বিয়ের পরেও আমার নাচানাচি করে খাওয়া দাওয়ার পরেও আমার লিপস্টিক পর্যন্ত ওঠেনি, আর মেকআপ তো আরও। মেকআপটা ভালো হয়েছে, তাই আমার স্বামীও তারিফ করেছে। হ্যাঁ, বিয়ের আগে তো বললো এটা বড় না, এটা আমরা জঙ্গল লাগছে, ইয়ে হেন তেন। পরে বিয়ের থেকে আসার পরে একদম ফাইনালি আমার মুখের মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এবার লিপস্টিকটা পরে নিই, কিন্তু লিপস্টিকটা লাল ছিল, কিন্তু আমার শাড়ির কালারটা একটু হালকা কালো কালো ধরনের, তাই আমি কি করলাম কাজল নিয়ে নিলাম, এরপরে ভেজলিং লাগিয়ে নিলাম। দেখো শাড়ির ম্যাচিংয়ে হয়ে গেছে। অবশেষে আমার মেকআপ কমপ্লিট হয়ে গেল। এবার আমি সিঁদুরটা পরে নিব। চলো সিঁদুর পরা যাক। আমি কি বলেছিলাম, আমার স্বামী সিম্পল জিনিস পছন্দ করে। অবশেষে আমি এত কিছু পরলাম, সব কিছু খুলে দিল, ফুলগুলোও খুলে নিল, তারপর সোনার মালা সোনার কানের পরায় দিল। দেখো।